আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগী হয়ে শোনা চাই। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখতেছেন আব্বা মুহাম্মদের ঘরের দরজার পর্দা নড়তেছে। এবার হাসান হোসেনকে ফাতেমা তো জোহরা ডাক দিয়ে বললেন, আব্বা, এখন আর তোমার নানা মুহাম্মদের ঘরে ঢোকা যাবে না। হাসান হোসেন ডাক দিয়ে বলতেছেন, মা কেন ঢোকা যাবে না? ডেকে ডেকে বলতেছেন, ঘরের ভিতরে মনে হয় জিবরাইল চাচা বসে আছে। রে বন্ধু, ফাতেমা যখন আসতেছিলেন, জিবরাইল আমিনও আল্লাহর পক্ষ থেকে নবীজির দরবারে ওহী নিয়ে তখনই এসে গেছে। হযরতে জিবরাইল নবীজির সাথে কথা শুরু করে দিয়েছেন, কিন্তু জিবরাইল আমিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, আমার মন বলে দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, ফাতেমা তো জোহরা জিজ্ঞেস করলেন, মুসলমান ভাইরা আমার বন্ধুরে, ফাতেমা তো জোহরা দাঁড়িয়ে আছেন। আল্লাহর হাবিবকে যখন জিবরাইল আমিন জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, বাইরে আর অন্য কেউ নাই, বাইরে আমার মেয়ে জান্নাতি নারীদের সর্দারিনী হযরতে ফাতেমা তো জোহরা। যখনই আল্লাহর হাবিব ফাতেমা তো জোহরা নাম নিয়েছে, ফাতেমা তো জোহরা বাইরে থেকে এবার ডাক দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আব্বা জান, আমি কি আসতে পারবো নাকি? আমি আসতে পারবো কি না? ঘরের ভিতরে ঢোকার অনুমতি আছে কি নাই? ও আব্বা, আমি এখন আসবো না পরে আসবো। আমার নবীকে হযরতে ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আব্বা আমি আসতে পারবো কি? আপনি একা আছেন না অন্য কেউ আছে? আমি কি আসবো নাকি? আব্বা অনুমতি চাইছিলাম, অনুমতি দিলে ঢুকবো, আর সমস্যা থাকলে যখন আসতে বলবেন তখন আমি আসবো। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা আসো, ভিতরে প্রবেশ করো, অন্য কেউ নাই, তোমার ছোট চাচা জিবরিল আমিন আছে। কি কইছে? কথা কয় না। ছোট চাচা জিবরাইল আমিন। এবার ফাতেমা ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে দেখে জিবরাইলের মুখটা আন্দার। হযরতে ফাতেমা ডাক দিয়ে কয়, আব্বা ভালো আছেন? আল্লাহ রসুল বলতেছেন আলহামদুলিল্লাহ। জিবরাইলের কাছে যায় কইতেছে, কাকা আপনি ভালো আছেন? জিবরাইল আমিন মুখটা মলিন করে ডাক দিয়ে কয়, এতক্ষণ ভালোই ছিলাম, আপাতত চিন্তায় পড়ে গেছি। কয় কেন? কয় তোমার আব্বাকে আমি আজ থেকে বহুদিন আগে জিজ্ঞাসা করেছিলাম আমি বড় না মোহাম্মদ নবী আপনি বড়, তোমার আব্বা উত্তর দেয় নাই, আজকে ফট করে আমাকে ছোট বানায় ফেলেছে।
আজকে হট করে আমাকে ছোট বানায় ফেলেছে।
হট করে আমাকে ছোট বানায় তোমার আব্বা বলেই ফেললো আমি নাকি তোমার ছোট চাচা জিবরাইল।
তোমার আব্বা বলেই ফেললো আমি নাকি তোমার ছোট চাচা জিবরাইল। হযরত ফাতেমা কয়, তাহলে কাকা আপনি বলেন, আপনি বড় না আব্বা বড়?
হযরত ফাতেমা তাহলে কাকা আপনি বলেন, আপনি বড় না আব্বা বড়?
তো জিবরাইল আমিন বলতেছে, তোমার আব্বা কি বলতে বলো, আমি বড় না তোমার বাপ বড়?
তোমার আব্বা কি বলতে বলো, আমি বড় না তোমার বাপ বড়?
কারণ জিবরাইলের ভিতরে চিন্তা হলো, আমি আদম দেখছি, আমি নূহ দেখছি, ঈসা দেখছি, মুসা দেখছি, সবাক দেখছি, আর মোহাম্মদ নবী তো এই শুক্রে শুক্রে আট দিন, মোহাম্মদ নবী আমার বড় হয় কেন?
কারণ জিবরাইলের ভিতরে চিন্তা হলো, আমি আদম দেখছি, আমি নূহ দেখছি, ঈসা দেখছি, মুসা দেখছি, সবাক দেখছি, আর মোহাম্মদ নবী তো শুক্রে শুক্রে আট দিন, মোহাম্মদ নবী আমার বড় হয় কেন?
কথা বলেন নাই?
কথা বলেন নাই?
তো জিবরাইল আমিন ডাক দেখো, তোমার বাপে কি জিজ্ঞাসা করো আমি বড় না তোমার বাপ বড়?
ডাক দেখো, তোমার বাপকে জিজ্ঞাসা করো, আমি বড় না তোমার বাপ বড়?
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, ফাতেমার জিজ্ঞেস করতে হবে না, আমি মোহাম্মদ নবী তোমায় জিজ্ঞাসা জানতে চাই, তুমি বলো জিবরাইল তুমি বড় না আমি বড়?
আমার নবীজি ডাক ভাই ফাতেমা জিজ্ঞেস করতে হবে না, আমি মোহাম্মদ নবী তোমায় জিজ্ঞাসা জানতে চাই, তুমি বলো জিবরাইল তুমি বড় না আমি বড়?
জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আপনি বড় না আমি বড়?
জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আপনি বড় না আমি বড়?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল আপনি বলেন আপনি বড় না আমি বড়?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছেন, ভাই আপনি বড় না আমি বড়?
জিবরাইল আমিন কয়, মুহাম্মদ নবী গো, আমার কাছে যত শুনতেই চাইছেন তাইলে আপনি শুনে নেন, শুনে নেন, শুনে নেন গো, আপনি মুহাম্মদ নবী আপনার জন্ম হওয়ার আগ থেকেই শোনেন গো নবীজি, আমি জিবরাইল আসমান আল্লাহকে বানাইতে দেখছি, আমি জিবরাইল জমিন আল্লাহকে বানাইতে দেখছি, আমি জিবরাইল পানি আল্লাহকে বানাইতে দেখছি।
মুহাম্মদ নবী গো, আমার কাছে তাইলে আপনার জন্ম হওয়ার আগ শোনেন গো নবীজি, আমি জিবরাইল আল্লাহকে বানাইতে দেখছি, আমি আল্লাহকে বানাইতে দেখছি, আমি জিবরাইল পানি আল্লাহকে বানাইতে দেখছি।
তবে শোনেন, আপনি আমার কাছে জানতে চাইছেন আমি বড় না আপনি বড়, শুধুমাত্র আমি আপনাকে বলতে চাই আমি জিবরাইল কত বড়।
তবে শোনেন, আপনি আমার কাছে জানতে চাইছেন আমি শুধুমাত্র আমি আপনাকে বলতে চাই
বলে বলেন তো দেখি, একটা ধারণা দেন তো দেখি।
বলে বলেন তো দেখি, একটা ধারণা দেন তো দেখি।
জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনি শুনে নেন, শুনে নেন, আমি জিব্রাইলকে আল্লাহ বানানোর পর, আসমান বানানোর পর, ওই আসমান যখন আল্লাহ চন্দ্র সূর্য তারা দিয়া সাজাইলেন, ওই আসমানের ভিতরে আমি জিব্রাইল নজর করে দেখতে পেয়েছিলাম এত সুন্দর একটা তারা দেখা যায়, যেই তারাটা কোনো তারার সাথে মিলে না, ওই তারাটা এত সুন্দর করে আল্লাহ বানাইছিলেন।
ডাক দিয়ে তাইলে ওই আসমান ওই আমি জিবরাইল পেয়েছিলাম এত যেই তারাটা কোনো তারার সাথে মিলে না, ওই তারাটা এত সুন্দর করে আল্লাহ বানাইছিলেন, ওই তারার দিকে আমি তাকাইছিলাম, তাকায় থাকতে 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 আমার সময় পার হয়েছে হাজার বছর।
ওই তারার দিকে আমি জিবরাইল আমিন তাকাইছিলাম, তাকায় থাকতে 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 গো নবীজি আমার সময় পার হয়েছে সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ বলেন, আবার কোন সুবহানাল্লাহ। এরকম সত্তর হাজার বছর পার হয়ে গেছে, হঠাৎ করে দেখি তারা নাই।
পার হয়ে গেছে। হঠাৎ করে দেখি তারা নাই, আবার সত্তর হাজার পর আবার এই পর আবার ওই তারা পাই না।
আবার সত্তর হাজার বছর পর আবার এই তারাটা উঠছে, আবার এই তারাটা উঠার পর আবার ডুবে গেছে, ওই তারাকে খুঁজে পাই না। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিবরাইল ওই তারাটাকে আমি উঠতে দেখছি আমার জীবদ্দশায় সত্তর বার, সত্তর বার ওই তারাটা উঠছে ডুবছে।
আমি ওই তারাটাকে আমি দেখছি ওই তারাটা
আমি জিব্রাইল সত্তর হাজার বছর পর পর এই তারাটা দেখতাম।
আমি জিব্রাইল সত্তর হাজার বছর পর পর এই তারাটা দেখতাম।
আল্লাহর নবী বলতেছেন, এখন কি ওই তারাটা দেখা যায়?
আল্লাহ নবী বলতেছেন, এখন
বলে আপনার জন্মের পরে আর ওই তারা দেখতে পাই না।
বলে আপনার আর ওই তারা পাই না।
নবীজি বলতেছেন, ভাই জিব্রাইল, ওই তারাটা কে তুমি কি জানো কি জানো না?
নবীজি বলতেছেন, ভাই জিবরাইল, ওই তারাটাকে তুমি কি জানো কি জানো না?
জিব্রাইল আমিন বলে, ওই তারাটা তারাটা সম্বন্ধে আমার জানা নাই, তবে শুধু আমার বয়সের ধারণা দিচ্ছি, আপনি বড় না আমি বড়?
জিবরাইল আমিন বলে, ওই তারাটা তারাটা জানা নাই, তবে শুধু আমার বয়সের ধারণা দিচ্ছি, আপনি বড় বড়।
নবী মুহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, এখন আমার জন্মের পরে যে তুই তারাটা দেখতে পাও না, ওই তারাটার নামই ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নবী মুহাম্মদ ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, এখন আমার জন্মের পরে পাও না, ওই তারাটার
ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী, ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত, বিদাত মানতে পারবি না, তোরা মারা আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোরা মারা আপন যিনি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাবা, এই কাবাদরা হাতের সাথে, মদিনার প্রেমিকের সাথে, আল্লাহওয়ালার হাতের সাথে যে হাত লাগানো, এই হাতের সাথে হাত উঠে একসাথে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ। তবে অত বেশি লম্বা আর করব না, থামেন, আমার কথা বলতে দেন। এবার বলেন আমার বন্ধুগণ, নবীকে মহব্বত করা, নবীর চেহারার দিকে তাকানো, এটাও ইবাদত কিনা? নবীর রাজনীতি করা, এটাও ইবাদত কিনা? নবীজিকে বিশ্ব নেতা হিসেবে মেনে নেওয়া, এটাও ইবাদত কিনা? আর আল্লাহ পাকের নির্দেশ কয়টা ভুলে গেছেন মনে হয়? কয়টা? আবার বলেন কয়টা? নাম্বার এক, সকল কাজে সব সময় কার ইবাদত করা? বলেন কার ইবাদত করা? কেন কেন আমাদেরকে বানাইছেন কে? যিনি বানাইছেন তিনার ওই আইন মানতে হবে। আলা লাহুল খালক ওয়াল আমর, আল্লাহু আকবার। সৃষ্টি যার আইন চলবে তার, এ কথা কার? আমি সৃষ্টি আল্লাহর, আমার মধ্যে আমি ইন্ডিয়ার আইন মানতে পারি না। আমি সৃষ্টি আল্লাহর, আমি মানুষের তৈরি করা আইন মানতে পারি না, নিজে পারবো না, এবং অপররা যেন এই মানুষের মতবাদ তৈরি করা মতবাদ মেনে যেন কলুষিত না হয়, যেন কলুষিত না হয়, এই জন্য আমার আপ্রাণ চেষ্টা করতে হবে। আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠার কাজে আমাকে লিপ্ত থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আর এই দিন প্রতিষ্ঠার কাজে লিপ্ত থাকতে গেলেই হয়তোবা আমাকে বলবে রাজাকার, আমাকে বলবে সেকেলা, আমাকে বলবে জঙ্গি, আমাকে বলবে মৌলবাদ, যাই বলুক না কেন মুসলমানের বাচ্চা হিসাবে জীবন দিতে রাজি থাকবো।
আর এই দিন প্রতিষ্ঠার কাজে থাকতে গেলেই হয়তো আমাকে বলবে রাজাকার, আমাকে বলবে সেকেলা, আমাকে বলবে জঙ্গি, আমাকে বলবে
দুনিয়ার কোন নেতার লাল চোখ দেখে হক পথ থেকে পিছপা হতে রাজি নাই। গোলামি করি কার, সাহায্য চাই কার?
গোলামি করি কার, চাই কার?
দুইটা নির্দেশ, নাম্বার দুইটা কাজের নির্দেশ।
দুইটা নির্দেশ, নাম্বার দুইটা কাজের নির্দেশ।
নাম্বার এক, সকল ক্ষেত্রে গোলামি করব কার?
নাম্বার এক, সকল ক্ষেত্রে গোলামি করবো কার?
আর দিন প্রতিষ্ঠা মুখলিসিন লাহুদ্দিন।
আর দিন প্রতিষ্ঠা দিন।
আমার বন্ধুগণ, সমাজে দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করব, এটা নির্দেশ কার?
আমার সমাজে দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করব, এটা নির্দেশ কার?
বলেন নির্দেশ কার?
বলেন নির্দেশ কার?
এই প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আপনারা বলেন তো দেখি মহতারাম হাজিরিন, মায়ের চেহারা দেখা ইবাদত কিনা?
এই প্রসঙ্গে ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই, আপনারা বলেন দেখি। মহতারাম হাজিরিন, মায়ের চেহারা দেখা ইবাদত কিনা?
ভাইয়া বলো বলো, আল্লাহওয়ালাদের চেহারা দেখা, নবীর চেহারা দেখা, কোরআন দেখা, বাইতুল্লাহ কাবাঘর দেখা ইবাদত।
ভাইয়া বলো বলো, আল্লাহওয়ালাদের চেহারা দেখা, নবীর চেহারা দেখা, কোরআন দেখা, বাইতুল্লাহ কাবাঘর দেখা ইবাদত।
আল্লাহ তাদের কবুল করে, তাদেরকে আল্লাহ বারবার নেয়।
আল্লাহ করে তাদেরকে আল্লাহ বারবার, কথা কোন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আল্লাহ এখানে যারা আছে সবাইকে জীবনে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দিও।
আল্লাহ এখানে যারা আছে সবাইকে জীবনে একবার হইলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক।
আল্লাহ মক্কা মদিনা জিয়ারত না করায় মরণ দিও না, আল্লাহ বলেন আমিন।
আল্লাহ মক্কা
মায়ের চেহারা দেখলে বরকত না বরকত না?
মায়ের চেহারা দেখলে বরকত না বরকত
শুধু বরকতই না, কেমন বরকত দেখেন, আল্লাহু আকবার।
শুধু বরকতই না, কেমন বরকত দেখেন, আল্লাহু আকবার।
শুধু ইবাদতই না, আমি আপনাদের কাছে সাধারণ একটা প্রশ্ন করি, উত্তর দিবেন, খুব বুঝে শুনে বলবেন।
শুধু ইবাদতই না। আমি আপনাদের কাছে সাধারণ একটা প্রশ্ন করি, খুব বুঝে শুনে বলেন তো, সন্তান ছেলে মেয়ের ক্ষেত্রে মায়ের দোয়ার বরকত বেশি নাকি পীর বুজুর্গের দোয়ার বরকত?
বলেন তো, সন্তান ছেলে মেয়ের ক্ষেত্রে মায়ের দোয়ার বরকত বেশি নাকি পীর বুজুর্গের দোয়ার বরকত বেশি? যাদের কলজাত মা বাবার ভালোবাসা আছে তারাই জোরে আওয়াজ করে বলবেন, আর যারা ভণ্ড পীরের মুরিদ তারা আসতে বলবেন।
যাদের কলজাত মা বাবার ভালোবাসা আছে তারাই জোরে আর যারা ভণ্ড পীরের মুরিদ তারা আসতে বলবেন।
বলেন, ছেলে মেয়ের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি না পীরের দোয়ার বরকত বেশি?
বলেন, ছেলে মেয়ের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি পীরের দোয়ার বেশি?
শুধু মা বাবা শুধু মা বাবার দোয়ার বরকতই বেশি না, শুধু পীর না, আলেম না, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতেও সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি।
শুধু মা বাবা শুধু মা বাবার দোয়ার বরকতই বেশি না, শুধু পীর না, আলেম না, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চাইতেও সন্তানের ক্ষেত্রে মা বাবার দোয়ার বরকত বেশি।
কেমন? সুবহানাল্লাহ বলেন।
কেমন? সুবহানাল্লাহ বলেন।
কেমন? হাদিস প্রমাণ আছে।
কেমন? হাদিস প্রমাণ আছে।
মুসলমান ভাইরা আমার,
মুসলমান ভাইরা আমার,
প্লিজ দিলটা নরম করে দিবেন।
প্লিজ দিলটা নরম করে দিবেন।
এক ফোঁটা চোখের পানি দেখেন ফালাইতে পারেন কি না?
এক ফোঁটা কি না কেউ চলে গেলে চলে যেতে দিবি, কারো যাওয়া দেখে
কেউ চলে গেলে চলে যেতে দিবেন, কারো যাওয়া দেখে কেউ না যা। বন্ধুগণ, সবার কাছে ভালো লাগবে না, সবাই কান্নাকাটি করার জন্য আসে নাই।
সবাই কান্নাকাটি
তবে আমার দিল বলে আজকের মাহফিলে তো আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ।
আমার দিল বলে আজকের মাহফিলে ইনশাআল্লাহ।
বন্ধুগণ, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহওয়ালাদের গ্রান আসতেছে।
বন্ধুগণ, নাকটার মধ্যে আসতেছে, এই ময়দানে আমি হতে পারি কে জানি
এই ময়দানে আমি আপনি গুনাহগার হতে পারি গো, কে জানি নেককার বান্দা হয়ে বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই একজন অলির উসিলায়
ওই একজন ওলি
আমার আল্লাহ তাআলা আমার আপনারে মাফ করে দিতে পারে কি পারে না?
আমার আল্লাহ তাআলা আমার আপনারে
কাজী বাদান এখান থেকে যাই আর কি করবেন? সোনার বাপদানেরা আমার, পর্দার মা বোনেরাও এখান থেকে যে আর কি করবেন?
সোনার বাপদানারা আমার, এখান থেকে কি করবেন?
যাইয়া হয়তো বা আপনি আরামের বিছানায় ঘুমাবেন।
যাইয়া হয়তো বা আপনি আরামের
এমনও তো হতে পারে বাজান, আজকের জীবনের রাত্রটাই আমার আপনার জন্য জীবনের শেষ রাত্র।
পারে বাজান, আজকে
আগামীকালকে আমি আপনি দুনিয়ায় নাও থাকতে পারি, কথা কন ঠিক কিনা?
আগামীকালকে আমি
যেমন বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গে আসছি, আজকে বাদান উত্তরবঙ্গের সফর শেষ।
যেমন বাইশ তারিখ থেকে উত্তরবঙ্গে আসছি, আজকে বাজান সফর শেষ।
আমার বন্ধুগণ আবার চার পাঁচ দিনের জন্য দক্ষিণ অঞ্চল, আগামীকালকে ঢাকা জেলা, এরপরে আমার বন্ধুগণ নারায়ণগঞ্জ জেলা, তারপরে তিন তারিখে বৃহত্তম বরিশাল বিভাগের বরগুনা জেলায় মাহফিল।
আমার বন্ধুগণ আবার চার পাঁচ দক্ষিণ অঞ্চল, এরপরে আমার তারপরে তিন তারিখে বরিশাল বিভাগের বরগুনা জেলায় মাহফিল।
এমনিভাবে চার পাঁচ দিন আমার বন্ধুগণ লাগাতার চার তারিখ পর্যন্ত দক্ষিণ অঞ্চল, আবার পাঁচ তারিখ থেকে বাজান রে চোদ্দ তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত রংপুর বিভাগ, আর চোদ্দ আর পনেরো হলো নওগাঁ জেলার রানীনগর থানা কুবরাতলি বাজার।
এমনিভাবে চার পাঁচ দিন আমার লাগাতার চার তারিখ আবার পাঁচ তারিখ থেকে বাজান চোদ্দ তারিখ পর্যন্ত, তেরো তারিখ পর্যন্ত বিভাগ, আর নওগাঁ জেলার রানীনগর থানা।
এরপরে আমরানীনগরের পাশে আর একটা বাজার আছে বাজার।
এরপরে রানীনগরের
আমার ভাইরা দুই দিনের সফর, আমি যেই কথাটা বুঝাইতে চাই, অনেকদিন ধরে বাড়ি থেকে বেরোয়েছি, আজকেও আমার মেয়েটা দুপুর বেলায় ফোন দিয়ে কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু ও আব্বু তুমি কবে আসবা?
আমার ভাইরা সফর, আমি যেই অনেকদিন ধরে বাড়ি থেকে বের হয়েছি, আজকেও আমার মেয়েটা দুপুরবেলায় ফোন দিয়ে কান্না কান্না ভাব নিয়ে বলে, আব্বু ওই আব্বু তুমি কবে তুমি ছাড়া ভালো লাগে না, বাড়িটা আধার লাগে।
তুমি ছাড়া দে ভালো লাগে না, বাড়িটা কেমন জানি আধার আধার লাগে। আমি ডাক দিয়ে বললাম, আম্মু আল্লাহ তাআলা বাঁচা রাখলে আজকে রাত্রে রওনা দিতে পারি, যদি আল্লাহ তাআলা সিচুয়েশন ভালো রাখেন, যদি স্বাস্থ্যে কুলে আজকে রাত্রের মধ্যে রওনা দেব, নতুবা আগামীকালকে সকালে রওনা দেব, ইনশাআল্লাহ আম্মা জান তোমার সাথে আমি বিকালবেলায় দেখা হয়ে যাবে।
আমি ডাক দিয়ে বললাম, আল্লাহ তাআলা বাঁচায় রাখলে আজকে পারি, যদি আল্লাহ তাআলা ভালো রাখেন, যদি স্বাস্থ্য করে আজকে রাতের মধ্যে রওনা দেব, বা আগামীকালকে সকালে রওনা দেব, ইনশাআল্লাহ আম্মা জান তোমার সাথে আমি দেখা হয়ে যাবে।
মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু চেষ্টা করবা রাত্রিবেলায় রওনা দিতে।
মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু চেষ্টা করবা রাত্রিবেলা রওনা দিতে।
আমি বললাম ইনশাআল্লাহ।
আমি বললাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বলার পর আবার ডাক দিয়ে কয়, আব্বু বলো না তুমি রাত্রে রওনা দিবা।
ইনশাআল্লাহ বলার পর আবার ডাক দিয়ে কয়, আব্বু বলো না তুমি রাত্রে রওনা দিবা।
আমি বললাম দেখি আব্বু কি করব, দেখি পরামর্শ করে দেখি।
আমি বললাম দেখি আব্বু কি করবো, পরামর্শ করে দেখি।
হঠাৎ করে মেয়েটাকে ডাক দিয়ে বললাম, এত জোর দাবি করে বলো কেন?
হঠাৎ করে মেয়েটাকে ডাক দিয়ে বললাম, এত দাবি করে বলো কেন?
ডেকে ডেকে বলে, আব্বু গো তুমি যদি রাত্রে রওনা দাও আমি সারা রাত তোমার অপেক্ষায় থাকবো, তুমি না আসা পর্যন্ত আমি ঘুমাবো না।
ডেকে ডেকে বলে, তুমি যদি রাত্রে রওনা দাও আমি সারা রাত তোমার অপেক্ষায় থাকবো, তুমি না আসা পর্যন্ত আমি ঘুমাবো না।
যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানেন বেটিরা বাপের জন্য কত দুর্বল থাকে, আবার বাবারাও বেটির জন্য কত দুর্বল থাকে।
যাদের মেয়ে বাচ্চা আছে তারা জানে বেটিরা বাপের জন্য কত দুর্বল থাকে, আবার বাবারাও বেটির জন্য থাকে।
কথা বলেন ঠিক না বেঠি? আমার ভাইরা মনের অজান্তে চোখের পানি পড়ে গেল।
আমার ভাইরা মনের চোখের পানি পড়ে গেল।
মেয়েটা ডাক দিয়ে কয়, আব্বু তুমি যতক্ষণ না আসবা ততক্ষণ আমি ঘুমাবো না।
মেয়েটা ডাক দিয়ে আব্বু তুমি যতক্ষণ না আসবা ততক্ষণ আমি ঘুমাবো না।
বাদানো দিলের মধ্যে একটা ভয় ঢুকে গেল, আর মন দিলের মধ্যে আমার চিন্তা এসে গেল, এই যে আমার মেয়ে আমার অপেক্ষায় রইবে, এমনও তো হইতে পারে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, আমার হায়াতের বাতি নিভেও যাইতে পারে রাস্তার মাঝখানে।
বাদানো দিলের মধ্যে একটা ভয় ঢুকে গেল, আর দিলের মধ্যে আমার চিন্তা এসে গেল, এই আমার অপেক্ষায় রইবে, এমন তো হইতে পারে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, আমার হায়াতের বাতি নিভেও যাইতে পারে রাস্তার মাঝখানে।
আমার মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, আব্বা আসবে, আব্বার গলা ধরে ঘুমাবো, আব্বার কপালে চুমা দেব, আব্বার আদর নেব, আব্বার কাছে নানান ধরনের নানান কিছু চাইব।
আমার মেয়েটা আমার অপেক্ষায় থাকবে, আব্বা আসবে, আব্বা আব্বার কপালে চুমা দেব, আব্বার আদর নেব, আব্বার কাছে নানান ধরনের নানান কিছু চাইব।
বাজান রে,
বাজান রে,
মেয়েটাকে ডাক দিয়ে বললাম, আম্মু তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন সহি সালামত আমাকে বাড়িতে নিয়ে আসে। তাই বলি বাজান, কে কোথায় চলে যাইতেছেন? বক্তার চেহারা দেখার জন্য আসিয়েন না, দিলের কান লাগায়া কথাগুলি শোনেন তো দেখি, এক ফোঁটা চোখের পানি ফলাইতে পারেন কিনা দেখেন রে ভাইয়াও। পর্দার মা বোনেরা দেখেন তো দেখি কান্না আসতে পারে কিনা। কান্না না আসলো, চোখের পানি না পড়লো, কান্নার ভান করবেন, কান্নার ভান ধরলো, আমার আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে। রব্বে কাবা শুধু বাহানা তালাশ করে, উসিলা পাইলে আল্লাহ মাফ করে দেয়। এখানে কার কি গুনাহ আছে জানা নাই, আমার আল্লাহ সব জানে। কথা বলেন ঠিক না ব্যাঠি? কাজেই বাজান মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এত হাজার হাজার মানুষ আল্লাহ ডাকের মধ্যে কেন প্রেমের আওয়াজ নাই? ইবাদতের নিয়ত করে আবার একটা ডাক দেন না মহান মালিককে, মালিককে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ।